আচ্ছা ভাবি, কত আমি আগে জানলে তোমার এই দেওরের লাগে বিয়ে বইতাম না, যে কারণ কি তোমার দেওর খালি বাত কাপড় দেওয়ার যোগ্য, আর কোনো যোগ্যতা তার নাই, বুঝছো?
এই দেখ, আমার দেওরের নামে উল্টা পাল্টা কথা কবি না। আমার দেওরের পিছনে এখনো 2000 মাইয়া সিরিয়াল দিয়া রইছে।
শোনো ভাবি, তোমার দেওরের পিছনে 2000 মেয়ে সিরিয়াল দিতে পারে, কিন্তু বেডে 2000 মেয়ে আইবই না।
নাতবউ,
কি দাদা?
আমি দাদা শ্বশুর থাকতে আমার নাতির নামে বদনাম করতেছো, শুনে কিন্তু খুবই খারাপ লাগতেছে।
দাদা দাদা আপনার খারাপ লাগতেই পারে, কিন্তু আমার কিন্তু খারাপ লাগতেছে না, কারণ আমি এতদিন সহ্য করতে মানে অধৈর্য হয়ে গেছি। দাদা ভাত কাপড় কিন্তু আমার বাপের বাড়িও আছে, যেটা আমার বাপের বাড়ি দিতে পারবে না সেটার জন্য কিন্তু আপনার নাতির কাছে পাঠাইছে।
বুঝতে পারছি ঘটনা হয়েছে, আমার নাতির সাথে মনে হয় তুমি পারো না, যার কারণে এসব কথা কইতাছো।
মানে দাদা আপনার নাতিরই আছে এইটুক জিনিস, ওইটা যদি ঠিক মতো না চলে তাহলে আমার লগে পারবে কেমনে? উল্টাটা কইতেছেন হ্যাঁ লগে বলে আমি পারি না, হ্যাঁ পারে না।
দেখ ছোট, এই ছোট, বেশি আজে বাজে কথা কবি না। আজকে রাত্রে দেওরে দরকার লাগে দোকানটা ভরে না খাওয়াই তোর কাছে পাঠাম।
হ্যাঁ ইস
দেখি তুই আজকে কি বা টিকার পারস। তোর তোর কত শখ, আজকে তোর শখটা মিটাই দিব, তোর ঝাল কতটুকু।
কি আমার
দাদা
হ্যাঁ
তোমরা এনে কি করতেছ?
কি আর কমু দুঃখের কথা, তো বিয়া করাইলাম খুব শখ করে,
দেওরা রে,
হ্যাঁ,
এরকম একটা নাত বউ এনে দিলাম, তুই বলে নাত বউর আর হাই ভাঙ্গার পারস নাই এখনো।
আহা রে দাদা, মহিলা মানুষ নিয়ে তুমি সংসার করছো না, কি রকম কথা কইতে পারে?
হুম,
চাপার উপর টাক গেল, চাপা কিছু হয় না।
হ্যাঁ
সেই মহিলার জাতি তো গেলি।
তোর দাদি।
দেওরা কথাটা ভুল কইলা, আমি কিন্তু তোমার পক্ষ নিয়ে এই কথা কইলাম এতক্ষণ।
ওই তো হিসাব তো একটাই, বোঝা নাই? মহিলার জাতি তো। শোনো, এই যে গেছে রাত্রে কইছে বুকে মাথা রেখে কি কয়?
দেখি ভাবি।
হুম,
কয় তোমার কাছে স্বর্গের সুখ পাইতেছি গো। সকালবেলায় মনে নাই সে কথা।
কি কি হলো?
হ্যাঁ,
শোনো দাদা, যখন স্বর্গের সুখে গেছিলাম তখন বলছিলাম, পরে দেখি সেকেন্ডের মধ্যে সুস একেবারে স্বর্গের সুখ।
খারাই নরক হয়ে গেল, স্বর্গ থেকে নরক।
হ্যাঁ মানে কইতে দেরি, নরকে পড়তে দেরি না। শোনো দাদা, তুমি যদি আমারে খেদা আরেকটা নাত বউ আনো, সেও থাকবো না, ঠিক আছে? আমি বললাম
না থাকলেই ভালো, না থাকলে তুই চুপ থাক, না থাকলে ভালো, নতুন নতুন পাইতেছি।
পারো না কিছু না, আবার কয় চুপ থাক।
আচ্ছা
এই দুই দুইটা লোক আমরা হেলে বইসা রইছি, তোরা মধ্যে ঝগড়া লাগিয়ে গেছো সাবান না?
এই যে সবই থামো, কারণ তুই যদি আমার নাতির সাথে, আমার নাতি তোর সাথে নাই পারে, আমি দেখতে চাই তোর কত বড় ক্ষমতা।
হ্যাঁ
আমি তোর রেখে দেবো, নাতির আর একটা বিয়া করাবো।
হ্যাঁ তা কি কও
হ্যাঁ হ্যাঁ দাদা ঠিক কইছো তুমি,
এবার ঠিক আছে।
দাদা? তা ঠিক আছে, আমি তোমার এই চামু তা তোমার নাতির চামু না, কারণ তুমি এখন একটা দেখতে সুন্দর সেই, কিন্তু আর জোর মনে আরো বেশি হইব।
যাই দেখো, যাই দেখো। আবার
দেখ মনে কথা কয়ও না, তুমি নিজের জোর বাড়াও।
দাদা গো, তোমার সামনে এইভাবে তোমার নাতির অপমান করে, তুমি কিছু কও না?
হুম, এখন আর কি কমু, তোর এখন হালুয়া খাইয়া তোর শরীরে টেম্পার বাড়াইতে হইব, তাছাড়া তোর বুদ্ধি নাই। যেভাবে কইতাছে আমি বুড়া মানুষ, আমার লগে আয়া পড়তেছে, তাও তোর কাছে যাব না, তাহলে তোর অবস্থা কি?
দাদা চেষ্টা তো আমি কম করি নে, বুঝছো
চেষ্টা কম করস না। আজকে থেকে কি খাবি জানস?
কি?
হ্যাঁ, দুধের সর খাবি, আর কিশমিশ খাবি, আর খেজুর খাবি, শরীর কালিজিরাও খাবি, শরীরের টেম্পার আসবো।
কালিজিরা?
কালিজিরা খাবি মধু দিয়া, টেম্পার আসবো।
আচ্ছা না, শরীরের দিকে তাকাই দেখো না, এটা আছে কি?
আর দুইটা বড়িও খাবার কই।
এটা তো কিছুই নাই, তুই তো ফোকলা বানাইলিস।
এইটার সাথেই তুমি পারো না, আর কোর শরীরে আছে কি? এই শরীরে যা আছে তা তোমার ওই শরীরের নাই, কথা কম কয়ও।
দেখছো কথা কয়ে কয়ে পারা যায় হেগুলোকে।
কথা কয় পারা যাবো, মহিলা মানুষ না, ওরা তলে ফলি কব চিমটাছি।
দেখছো একবার ঠিক হয়েছে না ভাবি?
শোনো দাদা, এমন কথা কয়ও না, যদি তোমার নাতি জায়গা তুমি থাকতে না তাহলে বুঝতা যে তরে পরে চিন্তা হয় নাকি।
আচ্ছা ঠিক আছে, ল রুমে যাবো এখনই, তোর কত পাওয়ার আমি দেখতে চাই।
কনে কেন?
হ্যাঁ
হাসা
যাও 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 যাও।
দেওরা তুই ছাড়, ওরে ছাড়ে দে।
ল, হুম, ল,
হাসা দাদা, আমি তো এক পায়ে খারাপ, কারণ তোমার দেওয়া নাতি পারে না।
হুম, ল,
চলো দাদা, শোনো শোনো শোনো
দেওরা রে,
ভাবি
শোনো দাদা,
হ্যাঁ
আমার বউ গেছে গেছে, তুমি আর আমি যাই,
দিও ঠিক আছে, আমি তোমার লগে যাইতাছি, যদি তুমি আমার পরিপূর্ণভাবে সুখ দিতে পারো তাহলে তোমার নাতি ডিলেট, আর ওই তোমার নাতিটা যদি আরো বিয়ে করো না তোমার ঘরে এসে পড়বো, কিন্তু আমি এটা দিব না।
হুম, আচ্ছা ঠিক আছে, ল, আগে তোর সুখ দি, আগে সুখ কত পাওয়ার আগে তাই দেখি।
দেওরা, আমাদের প্ল্যানটা সাকসেস হইলো।
চলো। এর লেগে তো ওরা কম কম দিছি, এখন তোমার ভরপুর দিমু।
তাহলে চলো, দেরি কেন?